নমস্কার, আজকে পুজোর মাস চলছে, সেপ্টেম্বর মাস। প্রত্যেকেই আমাদের কারোর গাড়ি, কারোর ফ্ল্যাট কেনার খুব ইচ্ছা থাকে, কারণ এই সময়টা আমরা অপেক্ষায় থাকি সারাটা মাস যে পুজোর সময় আমরা কিছু কিনবো, কারণ এক্সট্রা আমাদের ইনকাম হয়, এক্সট্রা খরচের ব্যাপারটাও হয়। তো এই মাসে কোন কোন রাশির জন্য গাড়ি কেনার জন্য ভাগ্য ভালো, আর সেই কোন কোন কালার আপনার জন্য ভালো হবে বারো রাশি, সেটা নিয়ে একটু আলোচনা করব। সুতরাং গাড়ি কিনতে গেলে এখন কিন্তু আপনাকে সে পকেট ভর্তি টাকা নিয়ে যাওয়ার দরকার হয় না। এখন লোনে কিন্তু সব ফাইন্যান্সিয়াল কোম্পানি বসে আছে আপনাকে গাড়ি দেওয়ার জন্য। আপনার শখটা কিন্তু আপনি মিটিয়ে নিতেই পারেন এই পুজোর মরশুমে। তাহলে চলুন এই সময় আপনার এই উৎসব বা পুজোর মরশুমে কোন কোন রাশির লোকেরা কি ধরনের কালার আপনি ইউজ করবেন, বা আপনি কোন কোন রাশির লোকেরা একটু সতর্ক থাকবেন। যারা গাড়ি কেনার জন্য প্ল্যান করছেন তাদেরকে একটু মাথায় একটু আপনাকে আইডিয়াটা দিয়ে দিই, গাড়ি সবার জন্য স্যুট করে না। বিশেষ করে যারা সাড়ে সাতির মধ্যে চলছেন বা ঢাইয়ার মধ্যে চলছে, একটু তারা সতর্ক থাকবেন। দেখবেন আপনি এমন একটা কালার নিয়ে নিলেন বা এমন একটা নাম্বার আপনি পেলেন, সেটা আপনাদের সুইটেবল হলো না, সেইগুলোই কিন্তু আপনি অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেন। এটা আপনাদের কাছে একটা বাস্তাটা আলোচনা করব, কি কি কালার আলোচনা করব এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমি বলে দেবো যে কোন সংখ্যাটা আপনার জন্য ভালো হবে। দেখবেন আপনি এমন কালার নিলেন, সেই গাড়িটা কেনার পর আপনি ঋণে জর্জরিত হয়ে গেলেন, বাজে বাজে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেগুলো কিন্তু আপনি মাথায় রেখে গাড়ি কিনতে যাবেন। এবং আপনাকে বলবো তাড়াহুড়া করবেন না, তিথি নক্ষত্র দেখবেন, দিনক্ষণ দেখবেন, সময় দেখবেন, অ্যাস্ট্রোলজার কনসাল্ট করবেন যদি অ্যাস্ট্রোলজি মানেন অবশ্যই, এবং গাড়ির রংটা অবশ্যই দেখবেন। এগুলো কিন্তু যদি আপনি মেনটেন করতে পারেন এবং আপনার নিজস্ব জন্মরাশি, আপনার দিন কার নামে গাড়ি কিনছেন সেই অনুযায়ী কিন্তু, বা কাকে গিফট দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনি গাড়ির কালার, গাড়ির দিনক্ষণ আপনি ঠিক করেন। চলে আসি মেষ রাশি। মেষ রাশি কিন্তু আপনি চেষ্টা করবেন বৃহস্পতিবার, মঙ্গলবার বা শুক্রবার গাড়ি কিনতে যেতে। মেষ রাশির লোকেরা আপনি যদি যদি মেরুন কালারের গাড়ি কেনেন আপনার জন্য ভালো হয়, লাল রঙের গাড়ি কেনেন আপনার জন্য ভালো হয়, আপনি যদি হোয়াইট কালারের গাড়ি কেনেন আপনার জন্য কিন্তু খুব ভালো হবে, হোয়াইট কালার গাড়ি আপনার জন্য ভালো হবে। বৃষরাশি, বৃষরাশির জন্য কিন্তু আপনার জন্য যদি আপনি অরেঞ্জ কালারের গাড়ি কেনেন, আপনি যদি মানে ডিপ ব্লু কালার গাড়ি কেনেন, কিন্তু কালোটা না কেনাটা বেটার হবে আপনার জন্য। ডিপ ব্লু আপনি কিনতে পারেন, বা সাদা রঙের আপনি ইউজ করতে, বা ক্রিম কালার গাড়ি আপনি কিনতেই পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য আপনি গাড়ি কিনতে পারেন, অর্থাৎ সাদা রঙের ইউজ করতে পারেন অথবা ব্লু কালার ইউজ করতে পারেন, সাদা কালার অথবা ব্লু কালার আপনি ইউজ করতে পারেন মিথুন রাশির লোকেরা।
কর্কট রাশির লোকেরা, কর্কট রাশির লোকেরা আপনি ইউজ করতে পারেন সাদা রঙের ইউজ করতে পারেন, আপনি লাল বা মেরুন কালার ইউজ করতে পারেন, আপনি অরেঞ্জ কালার ইউজ করতে পারেন, গোলাপি কালার ইউজ করতে পারেন। কর্কট রাশির লোক গোলাপি কালার ইউজ করতে পারেন, আপনার জন্য খুব ভালো হবে। বা আপনি মানে কি বলবো সোনালী কালারটা ইউজ করতে পারেন। সোনালী কালার খুব একটা গাড়ি দেখা যায় না, মানে ডিপ যে গ্লজি কালার সেটা ইউজ করতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির জন্য কিন্তু আপনি লাল কালার ইউজ করতে পারেন, আপনি হলুদ ইউজ করতে পারেন, সবচেয়ে বেটার আপনার জন্য হলুদ কালার ইউজ করতে পারেন, গোলাপি কালারটা ইউজ করতে পারেন, সিংহ রাশির জন্য ভালো হবে। কন্যা রাশির জন্য, কন্যা রাশির জন্য আপনি মানে সাদা রংটা ইউজ করতে পারেন, সাদা রংটা ইউজ করতে পারেন, সবচেয়ে বেস্ট সাদা রং আপনার জন্য। আর যদি মনে হয় আপনি ব্লু কালারটা ইউজ করতে পারেন, ব্লু কালার, ব্লু মানে নীল রংটা, কালচে ব্লু যাকে বলে, আপনি রবিন ব্লু না, কালচে ব্লুটা আপনার জন্য খুব ভালো হবে, দেখুন খুব সুন্দর লাগবে। তুলা রাশি, তুলা রাশির জন্য কিন্তু আপনি ব্লু কালারটা ইউজ করতে পারেন, অর্থাৎ নীল রঙের কালচে নীল যেটা, এবং সাদা রংটা ইউজ করতে পারেন। বৃশ্চিক রাশি আপনি মানে অরেঞ্জ কালার ইউজ করতে পারেন, লাল কালার ইউজ করতে পারেন, রূপালী কালার ইউজ করতে পারেন, আপনার জন্য ভালো হবে জাতক জাতিকাদের জন্য। আপনি ধনুরাশি লোকে যদি হন, ধনুরাশির লোকেরা অবশ্যই আপনি যদি কি বলবো হালকা কালার ইউজ করতে পারেন, ধনুরাশি লোকেরা পিঙ্ক কালার ইউজ করতে পারেন আপনারা। ধনুরাশি লোকেরা আপনি ক্রিম কালার ইউজ করতে পারেন, আপনি এই কালারগুলো আপনি ইউজ করতে পারেন গাড়ির ক্ষেত্রে। অর্থাৎ বেশি ডিপে যাবেন না, ডিপ কালার না ইউজ করে আপনার জন্য ভালো। কিন্তু আপনি হলুদ কালারটা ইউজ করতে পারেন, হলুদ রঙের গাড়ি আপনি ইউজ করতে পারেন। কিন্তু হলুদ রঙের ট্যাক্সি হতে পারে, কিন্তু হলুদ রঙের ট্যাক্সি না করে আপনি হালকা হলুদ কালার ইউজ করতে পারেন, অনেক হালকা হলুদ কালার আছে মার্কেটে। মকর রাশি, মকর রাশির লোকেরা আপনি নীল কালারটা ইউজ করতে পারেন, আর আপনি সাদা কালার ইউজ করতে পারেন। সাদা রংটা আপনার জন্য খুব, গাড়ির জন্য সাদা রংটা খুব ভালো হবে। কুম্ভ রাশির লোকেরা, কুম্ভ রাশির লোকেরা আপনি নীল কালার ইউজ করে কালচে নীল ইউজ করতে পারেন এবং সাদা রংটা ইউজ করতে পারেন, ধূসর কালার ইউজ করতে পারেন, আপনার জন্য ধূসর কালার আপনার জন্য খুব ভালো হবে, ধূসর কালার আপনার জন্য খুব ভালো। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা আপনি হলুদ রং ইউজ করতে পারেন, সাদা রং ইউজ করতে পারেন। মীন রাশির লোকেরা হলুদ কালার ইউজ করতে পারেন, সাদা রং ইউজ করতে পারেন। আপনি মানে লালটা বেশি ডিপ লাল ইউজ, হালকা লাল ইউজ করতে পারেন, অরেঞ্জ কালার ইউজ করতে পারেন। এই যে আলোচনাটা করলে আপনি কিন্তু আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলেন, কিন্তু আপনি যখন ব্যক্তিগত কোনো গাড়ি কিনতে আপনি আপনার জ্যোতিষের সাথে কনসাল্ট করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, হাতটা দেখান, আপনার নামের অক্ষরটা দিয়ে দেখুন আপনার কোন দিনটা শুভ, কোন দিনটা অশুভ, কোন তিথি নক্ষত্রে কেনা ভালো, কোন সময়টা কেনা ভালো হবে, কোন সময় ডিলিংসটা করলে ভালো হবে, কোন সময় ইয়ে করবেন, কোন কালারটা আরো ডিটেল আপনাকে বলে দেওয়া। যদি মনে করেন আপনার সেরকম কেউ নেই, আপনি আমার সাথে কনসাল্ট করতেন, কিন্তু সেটা ফিস দিয়ে আপনাকে করতে হবে অবশ্যই। তার জন্য কিন্তু আপনার eight nine one seven double three two five nine four double three nine six zero one zero six. এই সময় কিন্তু আপনার ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করতে হবে, জমি কেনার চিন্তা ভাবনা করতে, কিন্তু পিতৃপক্ষের সময় কাজগুলো করবেন না, অর্থাৎ শ্রাদ্ধ পক্ষে কিন্তু কোনো নতুন জিনিস কেনাকাটি করবে না, কোথাও ইনভেস্ট করবেন না, এটা তাহলে আপনাদের জন্য ভুল হয়ে যাবে। অর্থাৎ পিতৃপক্ষ কেটে যাওয়ার পর, মহালয়া কেটে যাওয়ার পর আপনার নবরাত্রি যখন শুরু হচ্ছে সেই সময় আপনি করতে পারেন আপ টু দেওয়ালি। ভালো থাকবেন, নমস্কার।